নমস্কার বন্ধুরা, Susmi love with fun চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রাখলাম। ভিডিওটি সামান্যতম ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি কমেন্ট করে আমাকে ভিডিও করার উৎসাহ দেবেন, যাতে আরও আরও ভালো ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, প্রতি বছর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়াতে প্রভু জগন্নাথদেব দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকে নিয়ে মহাসমারোহে রথে চড়ে বেড়াতে যান মাসির বাড়ি। সেখানে 8 দিন থাকার পর শুক্লা দশমীর দিন পুনর্যাত্রা হয় তাদের শ্রীমন্দিরে। কিন্তু এই মন্দিরের মূল প্রবেশদ্বারের কাছে এসেও আরও 3 দিন রথেই থাকতে হয় 3 ভাই বোনকে। তো বন্ধুরা, আজকে কি বিষয়ে আমরা আলোচনা করব? জগন্নাথ দেবের পুনর্যাত্রা অর্থাৎ উল্টো রথের সময়সূচি 31শে আষাঢ় 1431, ইংরাজি মতে 16ই জুলাই 2024 মঙ্গলবার। বন্ধুরা, পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রার মতোই ঠিক উল্টো রথযাত্রার উৎসবটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বর্ণাঢ্য অনুষ্ঠান হিসাবে পরিচিত। ভগবান জগন্নাথের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ। তো বন্ধুরা, আজকের মূল বিষয়ে আমরা যাওয়া যাক। আশা করি সবাই বুঝতে পেরে গিয়েছো থাম্বনেল আর টাইটেল দেখে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। এই 4টি খাবারের মধ্যে গ্রহণ করুন এই একটি খাবার, প্রভু জগন্নাথের কৃপায় সারা বছর আপনার ওপর বর্ষিত হবে এবং সংসারে আসবে সুখ শান্তি, সমস্ত দুঃখ কষ্ট অশান্তি কলহ দূর হয়ে যাবে। সব কিছু জানবো আজকের ভিডিও থেকে। তো চলুন তাহলে আজকের ভিডিওতে মেন পর্বে যাওয়া যাক। এই বছর 53 বছর বাদে রথযাত্রায় ছিল বিরল যোগ। রথযাত্রায় পালিত হয়েছে 7ই জুলাই 2024 সাল। 7 দিন পর পালিত হয় উল্টো রথযাত্রা। ক্যালেন্ডার বা পঞ্জিকা অনুযায়ী 16ই জুলাই মঙ্গলবার পড়েছে। এই বিরল যোগের কারণেই গত রবিবার যাত্রা শুরু করলেও সেই দিন পৌঁছায়নি রথ। কিছুটা এগিয়ে বিরতি নিয়ে ফের সোমবার যাত্রা শুরু হয়।
1971 সালে পালিত হয়েছিল দুই দিনের রথযাত্রা। তাই উল্টো রথ এই বছরের জন্য খুবই স্পেশাল। সোমবার ঠিক 8 দিনের পর অর্থাৎ মঙ্গলবার 16ই জুলাই পালিত হচ্ছে উল্টো রথযাত্রা। সেই দিন মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরবেন জগন্নাথ দেব, সাথে বলভদ্র ও বোন সুভদ্রা দেবীকে নিয়ে। উল্টো রথযাত্রার দিন কোন কোন খাবার খাবেন প্রভু জগন্নাথ দেব, দাদা বলভদ্রদেব এবং বোন সুভদ্রা দেবী মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে এক সপ্তাহ কাটানোর পর পুনরায় নিজ ধামে ফিরে আসেন। তাই তাদের জন্য বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়। এই দিন জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ক্ষীর নিবেদন করার কথা বলা হয়ে থাকে। পারলে বাড়িতে ক্ষীর বা পায়েস প্রস্তুত করুন, জগন্নাথ দেবের নামে উদ্দেশ্য করে প্রসাদ বিতরণ করুন আত্মীয় পরিজন সকলের মধ্যে। এই দিন জগন্নাথ দেবের আরও একটি পছন্দের খাবার গ্রহণ করার কথা বলা হয়েছে। সেইটি কোন খাবার জানতে ইচ্ছে করছে তো? সেইটি কোন খাবার? হলুদ রঙের ফল, যে কোনো ফল, সেটা আম হতে পারে, কাঁঠালও হতে পারে। এই উল্টো রথের দিন আম ও কাঁঠাল জগন্নাথ দেবের উদ্দেশ্যে প্রসাদ হিসাবে দেবেন এবং সেটি প্রসাদ পুজোর পর সেই প্রসাদ আত্মীয় পরিজন সকলের মধ্যে বিতরণ করুন। আশা করি বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এছাড়াও আপনারা নানান ধরনের ভোগ প্রস্তুত করতে পারেন এবং ভগবান জগন্নাথ দেবকে অর্পিত করতে পারেন। সেটা নানান ধরনের ভোগ হতে পারে এবং সেটি ভোগটি প্রসাদ হিসাবে সকল আত্মীয় পরিজন, জানা অজেনা সকল মানুষের মধ্যে বিতরণ করতে অবশ্যই হবে। সেই দিন বিশেষ করে আপনারা ভোগ হিসাবে ভোগের খিচুড়ি ভগবান জগন্নাথকে অবশ্যই অর্পণ করতে পারেন। সেটি জগন্নাথদেব খুবই খুশি হন। এই ভোগের খিচুড়ি প্রভু জগন্নাথদেব খুবই খুশি হন। এছাড়াও আপনারা ভোগের খিচুড়ি থেকেও নারিকেল বা নারকেল জাতীয় কোনো মিষ্টান্ন, যেমন গুড় সমন্বিত করে যে নাড়ু হয়, সেটিও ভগবান জগন্নাথদেব বা প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় প্রসাদ হিসাবে গণ্য করা হয়। এই নারিকেল ও গুড় সমন্বিত যে সুস্বাদু মিষ্টান্ন খাবারটি প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় প্রসাদ হিসাবে গণ্য করা হয়। যেমন ক্ষীর উনি খুব ভালোবাসেন, হলুদ জাতীয় কোনো ফল, আম কাঁঠাল, তেমনই ভোগের খিচুড়ি, তেমনই নারকেল ও গুড় সমন্বিত যে সুস্বাদু মিষ্টান্ন এনার খুবই পছন্দ মধ্যে পড়ে। আসন্ন এই উল্টো রথ অর্থাৎ 16ই জুলাই মঙ্গলবার এই চারটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার বাড়িতে প্রস্তুত করে প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করুন, সাথে তুলসী পত্র দিয়ে। দেখবেন আপনার উপর কৃপা দৃষ্টি হবে ভগবান জগন্নাথ দেবের। দেখবেন সংসারে আর্থিক অনটন ঘুচে আপনার সংসারে সুখ ও শান্তি দুই ফিরে আসবে। দেখবেন আপনি কত সুখী। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই এটি চটজলদি ভগবানের উদ্দেশ্যে অর্পণ করুন। আর জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে আপনাদের তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমাকে একটি ছোট্ট কমেন্টের মধ্যে আপনার মতামত আমাকে জানাবেন, আর তাহলে আমি আরও আরও ভিডিও অনেক আপনাদের কাছে উপহার হিসাবে দিতে পারবো। Thank you বন্ধুরা, আবারও শেষবারের মতন বললাম জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।